কামরাঙ্গীরচরের ৫৭ নং ওয়ার্ডের ভবিষ্যৎ কাউন্সিলর এখানে এই যে দেখুন ওনার পিছনে কি এগুলো ময়লা আবর্জনার এখানে কাজ করতেছে। ভাই, আপনি এখানে কাজ করতেছেন এর মানে কি আপনি না কাউন্সিলর প্রার্থী?
আমি আপনাকে বলি, এটা হলো মানবতার সেবা। আমি দেখতেছি এলাকাটা খুব অবস্থা পরিস্থিতি খারাপ, সামনে আরো ভয়াবহ করোনার আভাস পাওয়া যাচ্ছে। তাই নিজেকে পরিষ্কার রাখতে হবে, নিজের আঙিনা পরিষ্কার রাখতে হবে। তাই নিজের মাধ্যমে উদ্যোগ নিয়ে আজকে এই কাজটা করতে সঙ্গে আমি নিজে মাঠে থেকে।
আচ্ছা ভাই, আপনি তো ভবিষ্যতের কাউন্সিলর নির্বাচন করবেন শুনলাম, সত্য ঘটনা?
চিন্তা ভাবনা আছে, তরুণদের একটা ভাবনা নিয়ে উদ্দেশ্য নিয়ে কাজ করতে হয়।
চিন্তা ভাবনা আছে?
তো আমার চিন্তা ভাবনা আছে যে দেখি বাকিটা যদি দল দেয় তাহলে করব।
তাহলে ভাই এই যে আমরা, আচ্ছা ভাই, আমরা এই যে ৫৭ নং ওয়ার্ডবাসী মশার একটা ঝামেলায় ভোগান্তিতে আছি ভাই, আমাদেরকে মশার জ্বালা যন্ত্রণা আমরা ঘুমাতে পারতাছি না রাত্রে, এটার একটা ব্যবস্থা করেন ভাই।
সেটা অবশ্যই, সেটা কাজ কাম চলতেছে। আপনারা দেখতেছেন কিছুদিন পূর্বে আমাদের কয়েকটা টিম কাজ করতেছে। তো বিগত সময়ের তুলনায় বর্তমান কিন্তু মশার উৎপাত একটু কম। কারণ কি আমাদের এই যে আজকে দেখেন এই যে পরিস্থিতি, এখানকার পরিস্থিতি স্বাভাবিকভাবে নিজের উদ্যোগে কাজ করতে হবে। আজকে এখানে একটা উদ্যোগ নিয়ে কাজ করতেছি। তো সামনে যদি আপনাদের এলাকার নিজেদের দায়িত্ব নিজে পরিষ্কার করতে হবে, নিজের মাধ্যমে নিজের এলাকা পরিষ্কার করতে হবে, এটা নিজের দ্বারাই কাজ।
ভাই, আপনার উদ্যোগে আপনি জনগণের জন্য কি করছেন, এই মশার পদক্ষেপ কি নিছেন আপনার নিজ উদ্যোগে?
আমার মাধ্যমে নিজের উদ্যোগে আমি কয়েক জায়গায় আপনার ওষুধ বিতরণ করছি, এমনকি নিজের বাড়ির আঙ্গনে পরিষ্কার করার মাধ্যমে উৎসাহিত করছি, এমনকি নিজেও বাড়ির পরিষ্কার করছি আশপাশ, আগে নিজের আশপাশ।
হ্যাঁ, আপনার বাড়ি পরিষ্কার করেছেন আপনি করেছেন, কিন্তু আমরা জনগণ তো আমরা ৫৭ নং ওয়ার্ডবাসী পুরো মশার ঝামেলায় মানে দেশ ছাড়ার মতো অবস্থা।
আমি তো ভাই, আমি আপনাকে
আপনি সেই কি পদক্ষেপ নিয়েছেন, আপনার পকেটে কত টাকা খরচ করেছেন এই মশার জন্য?
এখন পর্যন্ত মিনিমাম আমার যতটুকু করার, আমি তো এখনো হয়ে জানেন, আমি তো প্রত্যাশী, আমার যত নিজের উদ্যোগে যা করা এটা আমি করছি। এটা তো এখন বলবো যে এত খরচ করে এটা নিজেরই এটা বলা হবে, তো এটা বলার জন্য না, এটা নিজ থেকে নিজের উদ্যোগে করা।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমরা শোনেন, আমরা তো আপনি যদি প্রতিনিধি হন, কাউন্সিলর হন ৫৭ নং ওয়ার্ডের, তো কাদের সেবা করবেন, আমাদের না? তো এখন আপনি পদপ্রার্থী আপনি নির্বাচন করবেন, এখন আপনি আগাম আমাদের জন্য কি করছেন?
আমার মূল আগাম আমার যে
মশার কামড়ে তো আমরা থাকতে পারতেছি না,
যতটুকু আমার দ্বারা করার সময় আমি করতেছি, আস্তে আস্তে তো আমি তো পুরো অত্র ৫৭ নম্বর তো একা আমি নিয়ন্ত্রণ করতে পারবো না একাই, সবার উদ্যোগে নিশ্চয় করতে হবে।
আমরা তো দেখি নাই এই পর্যন্ত। না না না, আপনার আপনি যেহেতু কাউন্সিলর পদপ্রার্থী, আপনার একাই তো করতে হবে।
বিগত আমি আপনাকে বলি, বিগত সময় যারা কাউন্সিলর ছিল বা তারা ইয়া ছিল, তারা তো কোনো কিছু করতো, আমি স্বয়ং প্রার্থী হয়েছি, প্রার্থী হওয়ার কারণে আমার যতটুকু করা দরকার আমি ততটুকু করতেছি, আমি তো আর বেশি করতে পারবো না।
আপনি কি করেছেন সেটারই প্রমাণ চাচ্ছি আমরা, আপনি করেছেনটা কি?
আপনার প্রমাণ তো আমি দিব না, প্রমাণ দিয়ে কাজ করে না, না না, জনগণের প্রমাণ দিয়ে তো কাজ করে না, প্রমাণ দিয়ে কোনো কাজ হয় না।
তা প্রমাণ না দিলে জনগণকে দেখাতে হবে না যে আমি এই কাজ করেছি?
কাজ করতে হবে নিজের মন থেকে। আপনি কাউকে দেখানোর জন্য কাজ করবেন এটা তো হবে না। আমি তো এখানে এসে লাইভ করতে পারতাম, ইয়া করতে পারতাম, কোনো কিছু করতেছি না। তো আপনি এসে বলছেন, আপনি দেখে বলছেন, তো আপনি ইয়া করতেছেন। কাজ করতে এমনভাবে যে একমাত্র কেউ দেখবে না, কাউকে দেখানোর জন্য কাজ করাটা বিষয় না, বিষয়টা হলো নিজের থেকে নিজে করতে হবে।
না না, আমরা যদি আমরা না দেখলে আপনাকে ভোট দেবো নি, আমরা কাজে বিশ্বাসী, আমরা কথায় বিশ্বাসী না।
আপনার ভোট আমার তো কাউকে ভোট দরকার নাই, তো ভোট দিয়ে কি করবো আমি?
তা ভোট দরকার, ভোট ছাড়া আপনি কাউন্সিলর হবেন কিভাবে?
মানুষের দোয়াটাই বড় জিনিস, মানুষের দোয়াটাই বড় জিনিস।
তো ভোট ছাড়া কাউন্সিলর হবেন কিভাবে?
এটাই তো আমার জানা আছে। আমার 90% আশা আছে ইনশাআল্লাহ যদি দল থেকে আমাকে দেয়, ইনশাআল্লাহ আমি বিপুল পাশ করব।
আপনি কাজই করেন না, আপনি কি পাশ করবেন?
ওই ভাই
ভাই আপনি এই যে চলে যেতেছেন এটা বুঝলাম না ভাই।
ওই
আপনি জনগণের জন্য কি করতেছেন সেটা আগে বলুন।
জনগণের আমি কিছু করবো না,
তাইলে আপনাকে কেন জনগণ ভোট দেবে?
দেওয়া দরকার নেই, আমি এইভাবেই পাশ হয়ে যাব।
তাহলে আপনি কিভাবে কমিশনার হবেন?
বিগত সময় যেভাবে হয়েছে রাতের আধারে ভোট, এখন এইভাবে ভোট দিয়ে পাশ হয়ে যাবো।
শিওর আপনি?
না না ওই এইটা খারাপ।